হুট করেই যদি কেউ কেক পাঠায় তখন তো আর খুশির অন্ত থাকে না। খালামণির বাসায় যাওয়ার আগে গাছদের পানি দেওয়ার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে যাওয়া, জাবিরের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা, খাওয়া দাওয়া, শপিং এ যাওয়া, এই সব কিছুই আছে আজকের ভ্লগে। তবে এটা ডেইলি ভ্লগ না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তিশা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ঢাকা আমার খালামণির বাসায় যাবার আগের দিন রাতেই হঠাৎ ফোন আসলো গোধূলি পেজ থেকে, আর আপু আমার জন্য তাদের অরেঞ্জ ফ্লেভারের কেকটা পাঠালো। নর্মালি আমার চকলেট কেক অনেক পছন্দ, তবে অরেঞ্জ ফ্লেভারের কেকটাও যে আমার এত ভালো লেগে যাবে বুঝিনি। আমার আম্মু অত কেক ফ্যান না, তারপরও আম্মুর কাছে যেহেতু এটা ভালো লেগেছে তার মানে বুঝতে হবে কেকটা আসলেই ভালো। অলওয়েজ ভ্যানিলা চকলেট ফ্লেভারের কেক না নিয়ে একটু ডিফারেন্ট ফ্লেভারের কেক আপনারাও চাইলে ট্রাই করতেই পারেন, আশা করি নিরাশ হবেন না। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠলাম কারণ টিকিট কাটা ছিল আর 7টায় ছিল বাস। কোথাও যাওয়ার আগে আমি আমার গাছগুলোকে একটু ছাঁটাই করার প্রয়োজন হলে ছাঁটাই করে নিই। আর 4-5 দিনের জন্য যেহেতু বেরোচ্ছি, গাছগুলোকে পানি দেওয়ার মতো কেউ নাই, তাই গাছে পানি তো দেই, তার সাথে গাছের ট্রেতে আমি এভাবে পানি দিয়ে যাই। এতে করে 5-6 দিন পানি না দিলেও চলে। আর ট্রেগুলো আমি আর আপাতত পরিষ্কার করিনি, বাসায় ব্যাক করে একেবারেই পরিষ্কার করে নেব। তো যাই হোক, আমরা রেডি টেডি হয়ে রওনা দিলাম। এত সুন্দর মিষ্টি রোদ ছিল, খুবই ভালো লাগছিল। তাছাড়া বাস জার্নি আমার এমনিতেও খুবই পছন্দ। খালামণির বাসায় চলে এসেছি, আর এটা হচ্ছে আমার কাজিন জাবির। ও আমাকে খুবই পছন্দ করে, বাট প্রথম প্রথম আমার সাথে ইউজ টু হতে একটু সময় লাগছিল। আমাকে দেখে আর লজ্জা পায়, কি যে করলো আল্লাহ। আজকের ভিডিওতে তার সব কাণ্ড কারখানা আপনারা দেখতে পারবেন, আর সে যে আমার ভাই তার প্রমাণ হলো এইটা।
জাবির, তোমার কি চা ভালো লাগে?
মানে আমি চা লাভার আর আমার ভাই আমার মতোই চা লাভার। আমাদের আবার ফ্রেঞ্চ ফ্রাইও অনেক পছন্দ। আমাদের খাবার দাবার পছন্দ অপছন্দের অনেক মিল আছে। আর এখানে খালামণি মাংস পিঠা বানিয়েছিল, এইটা যে কি মজা ছিল, এখন দেখে আবার খেতে ইচ্ছা করছে। আচ্ছা যাই হোক, এখানে জাবিরের কাণ্ড কারখানাগুলো দেখেন। বাইরে থেকে দুই ভাইয়ের জন্য কিন্তু ইকুয়ালি চকলেট চিপস হাবিজাবি কিনে আনা হয়েছিল, বাট জাবির ওরটা শেষ করে ওর বড় ভাইয়ের পিছনে ঘুরছে তারটা খাওয়ার জন্য। আবার আমরা কিছু বলে রাগও দেখায়। <laughs> জায়েদ বেশ কয়েকবার তার সাথে শেয়ার করার পরেও তার কমপ্লেন।
এটা ভাইয়ার। যাও একটু কি হয়েছে?
এনিওয়ে জাবির আর বাকি সবার সাথে খেতে বসে পড়লাম। আর এখন আপনারা শুধু খাওয়া দাওয়াই দেখবেন। আমি যখন যা পেরেছি টুকটাক রেকর্ড করেছি, মানে সিরিয়ালে কোনো কিছু আজকের ভ্লগে আপনারা দেখতে পাবেন না। তো খাওয়া দাওয়া শেষ করে খালামণির হাতের জর্দা খেলাম, খুবই মজা ছিল আর এটা একদম পারফেক্ট হয়েছে। আচ্ছা, এটা ছিল অন্য আরেকদিনের ভিডিও, সেদিন খালামণি পুডিং করেছিল। আমার পুডিং একদমই পছন্দ না, তবে এটা খেতে দুর্দান্ত হয়েছিল। ভালোই লাগে আসলে, অনেকদিন পর সবার সাথে দেখা হওয়া, একসাথে চা খাওয়া, অনেক অনেক গল্প করা, বাইরে ফুচকা খেতে বের হওয়া, এগুলোর আনন্দই না অন্যরকম। স্পেশালি বাচ্চাদের সাথে টাইম স্পেন্ড করতে আমার অনেক ভালো লাগে।
জাবির, আমাকে একটা দাও। দাও। Thank you. রান্না করেছো? কি রান্না করেছো? বিরিয়ানি। হ্যাঁ দাও আলু, দাও আলু খাবো। হ্যাঁ এটা খাবো। কোল্ড ড্রিঙ্কস খাবো। Thank you. আমার কোল্ড ড্রিঙ্কস।
বাসায় এসে ওর পাকনামি ভিডিও দেখি আর হাসি, এরপর আমার সমস্ত স্ট্রেস রিলিফ হয়ে যায়। এনিওয়ে, এটা ছিল অন্য আরেকদিন। আমরা একটু কৃষি মার্কেটে যাব বলে বেরিয়েছি, কারণ আমার জরুরি কিছু জিনিস লাগতো। অবশ্য একটা কিনতে যেয়ে হাবিজাবি আরো অনেক কিছু কিনে ফেলেছি। কি কি কিনেছি সেটা আমি শেয়ার করব পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।